হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা North Bengal University under six সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মাইনর হিস্ট্রি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে, মোট কটা ইউনিট রয়েছে, কোন বই পড়বে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং শেষ অবধি ভিডিওটি দেখো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে, নোটস নেবে, তাদের জন্য কি করতে হবে না করতে হবে আমি ভিডিওটি শেষে বলে দেবো। ক্লিয়ার? চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের পড়তে হবে history of India from twelve hundred six to seventeen hundred seven seven পর্যন্ত যে ইতিহাস, অর্থাৎ বারোশো ছয় থেকে সতেরোশো সাত পর্যন্ত ঔরঙ্গজেবের মৃত্যু পর্যন্ত, একদম সুলতানি যুগের শুরুয়াত থেকে শুরু করে একদম মোগল যুগের শেষ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা আমরা এখানে পড়বো। কি রয়েছে আমাদের এখানে? এক নাম্বার ইউনিট যেটা রয়েছে foundation, expansion and consolidation of the Delhi Sultanate, nobility and iqta system. অর্থাৎ এখানে দিল্লি সুলতানি সাম্রাজ্যের যে বিস্তার আছে, স্থাপনা রয়েছে এবং কি করে সেটা বিস্তার লাভ করেছে সেগুলো আমরা পড়বো। বিভিন্ন দিল্লি সুলতানি শাসকদের ব্যাপারে পড়বো এবং ইকতা ব্যবস্থা সম্পর্কে আমরা পড়বো। দু নম্বর ইউনিটে রয়েছে administrative and economic reforms under the Khiljis and the Tughlaqs. দেখো আমরা একটা কথা মনে রাখবো, দেখতো শালা, দেখতো শালা বলতে দাস বংশ, খলজি বংশ, দেখ দেখ দিয়ে দেখো দয়ের দ দিয়ে দাস বংশ, খ দিয়ে খলজি বংশ, তয়কারে তো দিয়ে তুগলক বংশ, তাহলে দেখতো শালা দন্তা স দিয়ে সৈয়দ, ল দিয়ে লোদি বংশ। তাহলে এইভাবে করে আমরা পাঁচটা বংশ এখানে পড়বো। তার মধ্যে খলজি এবং তুগলকদের এখানে যে শাসন ব্যবস্থা এবং তার সঙ্গে যে অর্থনৈতিক যে সংস্কারগুলো রয়েছে সেগুলো আমরা পড়বো। বিশেষ করে আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুগলকের সংস্কারটা বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট রয়েছে Bhakti and Sufi movement, unit number থ্রিতে রয়েছে ভক্তিবাদী আন্দোলন এবং সুফি আন্দোলন, very very important. Next unit number চারে রয়েছে kingdoms of Vijayanagar and Bahmanis, মানে বিজয়নগর সাম্রাজ্য এবং বাহমনি সাম্রাজ্যের যে বিষয়গুলো রয়েছে, রাজতান্ত্রিক আদর্শ আদর্শ, এগুলো আমরা পড়বো। দেন রয়েছে ইউনিট নাম্বার ফাইভে রয়েছে এমার্জেন্স বাবর অ্যান্ড হুমায়ুনের ব্যাপারে আমরা পড়বো, বাবর মানে মুঘল সাম্রাজ্যের উত্থানটা পড়বো আমরা এখানে। দেন সিক্স নাম্বার ইউনিটে রয়েছে Sher Shah and his administration, মানে শের শাহ এবং তার শাসন ব্যবস্থা সম্পর্কে আমরা পড়বো এখানে। আকবর টু ঔরঙ্গজেব, সাত নম্বর ইউনিটে পড়বো আমরা আকবর থেকে শুরু করে ঔরঙ্গজেব অর্থাৎ মুঘল সাম্রাজ্যের সর্বশেষ শক্তিশালী শাসক। দেন অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, মানসাব অ্যান্ড জায়গিরের ব্যাপারে পড়বো, স্টেট অ্যান্ড রিলিজিয়ন সম্পর্কে পড়বো, দেন সোসিও রিলিজিয়াস মুভমেন্টস গুলো আমরা পড়বো। দেন আট নম্বর ইউনিটে রয়েছে মুঘল আর্ট অ্যান্ড আর্কিটেকচার, মানে মুঘল স্থাপত্য শিল্প সম্পর্কে আমরা পড়বো। এবং লাস্ট রয়েছে নয় নম্বর unit emergence of Maratha power, মানে মারাঠা শক্তির উত্থান সম্পর্কেও আমরা পড়বো। এই কয়েকটা বিষয় তোমাদের পড়তে হবে। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো।
আমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের সাধ্যের মধ্যে, যারা Major সহ মাইনর অল সাবজেক্ট পড়বে তাদের জন্য eleven hundred ninety nine rupees রয়েছে এবং ম্যানুয়ালি তোমরা জয়েন করতে চাইলে six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি রয়েছে মাইনর কোর্সে। কিন্তু তোমরা যদি অ্যাপ থেকে আমাদের কোর্সটা নাও, মাত্র টু হান্ড্রেড নাইনটি নাইনে অ্যাপে পেয়ে যাবে। তোমরা প্লে স্টোরে যাবে, পিস্টিকল এডুকেশন বলে সার্চ করবে, P I S T I C A double L, Pistical Education, E D U C A T I O N, Pistical Education বলে প্লে স্টোরে অ্যাপটা যদি ইনস্টল করো তাহলে কিন্তু সরাসরি সেখান থেকেও তোমরা কোর্সটা পারচেস করতে পারো। তো খুব ইজিলি ভাবে সেখানে আমাদের পুরো কোর্সটা আমরা দিয়ে রেখেছি, সিলেবাস দিয়েছি প্রথমে, দেন আমরা রেকর্ডেড ভার্সনে ক্লাস দিয়েছি, দেন আমরা নোটস পত্র দিয়েছি, সম্পূর্ণ পিডিএফ আকারে টাইপিং করা নোটস দিয়েছি, দেন আমাদের প্রিভিয়াস ইয়ারের কিছু কোয়েশ্চেন্স দেওয়া আছে সেখানে, দেন আমরা দিয়েছি তোমাদের মডিউল যে কোশ্চেন পেপার রয়েছে সেই মডিউল কোশ্চেন পেপার আমরা দিয়েছি কিছু, এবং তারপরে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনসও আমরা তোমাদেরকে প্রোভাইড করেছি। সুতরাং কোর্সটা যদি তোমরা প্যাকটাপলি ভাবে পারচেস করো তাহলে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা আমাদের প্লে স্টোরে যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে কিন্তু পেয়ে যাচ্ছ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.